কৌশি অমাবস্যার পূর্ব রাত্রে অতি অবশ্যই আকন্দ গাছের কাছে যাবেন, তাকে ধূপ প্রদীপ দিয়ে আপ্যায়ন করবেন, তার গোড়ার কাছে সুপারি আর অর্থ পরিত্যাগ করবেন, পিছন ফিরে আর দেখবেন না। এই কটা কাজ হয়ে গেলে পিছনে চলে আসবেন এবং আসবার পরের দিন, অর্থাৎ যে রাত্রে এই ক্রিয়া হলো তার পরের দিন ওই আকন্দ গাছের একটা ডাল ভেঙে নিয়ে চলে আসবেন। কথার ছলে সেটা যার হাতে ধরিয়ে দেবেন সে আপনার প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রী, যাই হোক না কেন, এটা ধরার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ এফেক্ট দিতে শুরু করবে। যে গালাগালি ছাড়া কথা বলতো না, উপেক্ষা এবং তাচ্ছিল্য করে সব সময় বেঁধে রাখার চেষ্টা করত, সে নিজে প্রস্তাব দেবে যে আজকে আপনি গিয়ে বাইরে থেকে একটু ঘোরাঘুরি করে আসুন। অতএব তন্ত্র অব্যর্থ। আগামী দু হাজার পঁচিশ বাইশে আগস্ট ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে ব্রহ্মময়ী কালীবাড়িতে মায়ের বিশেষ বীরাচারী পূজা দর্শন করুন।